আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স চতুর্থ বর্ষের সংশোধিত রুটিন প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এই সংশোধিত রুটিন অনুযায়ী কিন্তু এবারে পরীক্ষা শুরু হবে এবং পরীক্ষা আরম্ভের সময় হবে দুপুর দুটা থেকে। জাতীয় বিশ্ববিদ্যালয় এর আগে সর্বপ্রথম একটি নোটিশ প্রকাশ করেছিল, সেটিতে মানে মাঝে মাঝে গ্যাপ ছিল না, আট তারিখ, তারপর হচ্ছে তেরো তারিখ, সতেরো, পনেরো এভাবে ছিল। তারপর আন্দোলন, তারপর জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ এই বিষয়টি বুঝতে পেরে কিন্তু এই রুটিনটি সংশোধন করে এই রুটিনটি আবার প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এটিতে আট সাত দুই হাজার পঁচিশ, তারপর হচ্ছে তেরো তারিখ, তেরো তারিখ হয়ে তারপর হচ্ছে ষোলো তারিখ, তারপরে বিশ তারিখ, এইভাবে তিন দিন চার দিন করে গ্যাপ আছে, দুই দিন করে তেইশ তারিখ, তারপর হচ্ছে সাতাইশ তারিখ, তিরিশ তারিখ, তিন তারিখ, তারপরে এদিকে ছয় তারিখ, এভাবে গ্যাপ আছে। জাতীয় বিশ্ববিদ্যালয় আপনারা সকলেই যারা জানেন না তাদের ক্ষেত্রেই আপনারা সবসময় এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেইন ওয়েবসাইট আছে এবং নোটিশ বোর্ড আছে, এই নোটিশ বোর্ড আপনারা ফলো করবেন। তাহলে ফলো করলে আপনারা পরীক্ষা সম্বন্ধীয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সম্বন্ধে আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং সঠিকটা বুঝতে পারবেন। কেননা বিভিন্ন ফেসবুক গ্রুপ বা অন্যান্য ফ্রেন্ড সার্কেল থেকে কিন্তু রং আসতে পারে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো একটি পরীক্ষা মিস হলে কিন্তু খুব সমস্যার সৃষ্টি হতে পারে। এজন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইট যেটি, এটি এটি আপনারা ফলো করবেন। এবং এবারে এই সংশোধিত যে রুটিনটি আছে, এই সংশোধিত রুটিন অনুযায়ী পরীক্ষা সম্পূর্ণ শুরু হবে এবং সময় হবে দুটা থেকে শুরু হবে। বিএ, বিএসএস, বিবিএ, বিএসসি যার যে বিষয় এবং বিষয় কোড দেওয়া আছে যেদিন করে পরীক্ষা হবে, সেজন্য খুব গুরুত্ব সহকারে আপনারা দেখবেন এবং বুঝবেন, তাহলেই কিন্তু আপনারা সঠিকভাবে পরীক্ষা দিতে পারবেন। এবং এখন থেকে যাদের প্রিপারেশন খারাপ তারা এখন থেকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে এবং ভালোভাবে পড়াশোনা করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় এই সংশোধিত রুটিন অনুযায়ী কিন্তু আমরা প্রতিটা বিভাগ অনুযায়ী ভাগ ভাগ করে আমরা রুটিন সাজিয়েছি। এটা হচ্ছে গণিত বিভাগ এবং কবে কোন দিন পরীক্ষা, কি সাবজেক্ট, পেপার কোড কত সেটি দেওয়া আছে। আপনারা এই এগুলো যদি নিতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট যে আমাদের জিমেইল আছে, সেই জিমেইলে নক দিবেন, তাহলে আমরা দিয়ে দেব। এটা হচ্ছে পরিসংখ্যান বিভাগের এগুলো ডেট, তারপরে হচ্ছে পেপার টাইটেল, কোন দিন কি পরীক্ষা এবং পেপার কোড দেওয়া আছে। দুই হাজার তেইশ সংশোধিত সময়সূচি যে রুটিনটা প্রকাশ করা হয়েছে সেটি অনুযায়ী এই এটা এগুলো করা হয়েছে। এটা হচ্ছে ভূগোল ও পরিবেশ বিভাগের জন্য ডেট, তারপর হচ্ছে এগুলো পেপার কোড, এগুলো হচ্ছে পেপার টাইটেল, এগুলো এগুলো হচ্ছে পেপার কোড। তারপর হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি বিভাগ, কবে কবে পরীক্ষা এবং পেপার কোড এবং পেপার টাইটেল দেওয়া আছে। তারপর হচ্ছে মনোবিজ্ঞান বিভাগ, এটি এগুলো ডেট, তারপর হচ্ছে পেপার টাইটেল, পেপার কোড, এগুলো সঠিকভাবে দেখলে আপনারা আরও বুঝতে পারবেন। এটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের জন্য। এভাবে প্রতিটা বিভাগ অনুযায়ী আলাদা আলাদা করা আছে। এটা হচ্ছে প্রাণী বিজ্ঞান বিভাগ, এটা হচ্ছে রসায়ন রসায়ন বিজ্ঞান বিভাগের জন্য এটা ডেট, পেপার টাইটেল এবং পেপার কোড দেওয়া আছে। এটা হচ্ছে পদার্থ বিজ্ঞান বিভাগ, এটা হচ্ছে অর্থনীতি বিভাগ, সমাজকর্ম বিভাগ, তারপর হচ্ছে এটা মার্কেটিং বিভাগ, এগুলো ডেট, এগুলো পেপার টাইটেল এবং পেপার কোড। এটা হচ্ছে ফিন্যান্স ও ব্যাংকিং বিভাগ। তারপর হচ্ছে এটা হিসাব বিজ্ঞান বিভাগ, অ্যাকাউন্টিং যেটি বলে থাকেন আপনারা, অ্যাকাউন্টিং থিওরি আট সাত দুই হাজার পঁচিশ, পেপার কোড এটা হচ্ছে চব্বিশ পঁচিশ শূন্য এক, এগুলো আপনারা দেখবেন। ব্যবস্থাপনা বিভাগ, এটা সমাজ বিজ্ঞান বিভাগের জন্য এটা। তারপর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, এটা হচ্ছে ইসলাম শিক্ষা বিভাগের জন্য, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের এই রুটিন, এগুলো অনুযায়ী পরীক্ষা হবে। এটা হচ্ছে ইতিহাস বিভাগের জন্য। হিস্টোরি অফ সাউথ এশিয়া আঠারোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ, আট সাত দুই হাজার পঁচিশে শুরু হবে এবং পেপার কোড এটা হচ্ছে চব্বিশ পনেরো শূন্য এক। এটা হচ্ছে বাংলা বিভাগের জন্য। তারপর হচ্ছে ইংরেজি বিভাগ, এভাবে প্রতিটা বিভাগ অনুযায়ী ভাগ ভাগ করে দেওয়া আছে। এটা হচ্ছে দর্শন বিভাগ, আট সাত দুই হাজার পঁচিশ, contemporary western philosophy, paper code হচ্ছে চব্বিশ সতেরো শূন্য এক। এভাবে ডেট দেওয়া আছে এবং পেপার টাইটেল দেওয়া আছে আর পেপার কোড দেওয়া আছে। এগুলো অনুযায়ী কিন্তু পরীক্ষা সম্পূর্ণ হবে। সবাই সঠিকভাবে রুটিন ফলো করবেন এবং এই রুটিন অনুযায়ী পরীক্ষা শুরু হবে। এবং প্রতিটা জন্য সময়সূচি কিন্তু দুপুর দুটা দুপুর দুটা থেকে শুরু হবে, কাজে এটি খুব গুরুত্বপূর্ণ। চার ঘন্টা পরীক্ষা হবে প্রতিদিন, যেদিন যেদিন পরীক্ষা আছে যার সেটি রুটিনে দেওয়া আছে। এগুলো দেখলে আপনারা সঠিকভাবে পরীক্ষা দিতে পারবেন। এবং আপনাদের যাদের এই রুটিন নিয়ে অনেক মানে সন্দেহের অবকাশ ছিল যে সংশোধন হবে কিনা বা ভুল আছে কিনা, সেটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের নজরে আসে এবং পরীক্ষার সময়সূচি কিন্তু চেঞ্জ করা হয়েছে এবং এটি এই সংশোধিত সময়সূচি এটি অনুযায়ী এবার পরীক্ষা হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে।
ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সকলে আমাদের Bangla Tech Version চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করবেন, তাহলে আমাদের দেওয়া ভিডিও আপনারা সহজেই পেয়ে যাবেন। Thank you so much.